আজ নিউজ নারায়ণগঞ্জ বিগত 13টি বছর পেরিয়ে 14 বছর পদার্পণে যে আমাদের নারায়ণগঞ্জবাসীদের রাজনীতিবিদ, সমাজপতি, ব্যবসায়ী প্রতিনিধি, কলম লেখক সবাইকে একত্রিত করেছেন, তার জন্য তাদেরকে ধন্যবাদ জানিয়ে তাদের এই প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে তাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে গত 2024 সনের 5ই জুলাই যে সকল ছাত্র শ্রমিক জনতা রক্তের বিনিময়ে আজকে বাংলাদেশ ও নারায়ণগঞ্জে আমরা স্বাধীনকামী জনগণ একত্রিত হয়ে বসবাস করছি, সে সকল শহীদ ছাত্র শ্রমিক জনতার রুহের মাগফিরাত কামনা করে, যারা গণ অভ্যুত্থান আহত হয়েছেন তাদের আশু রোগ মুক্তি কামনা করে, আর যাকে স্মরণ না করলেই চলে, 1975 সনের 25শে জানুয়ারি 12 মিনিটের বিরুদ্ধে গণতন্ত্রকে হত্যা করে বাকশাল কায়েম করে 4টি সংবাদপত্র রেখে যখন বাকি সকল সংবাদপত্র বন্ধ করে দিয়েছিল, আর যিনি এই সংবাদপত্রের স্বাধীনতা দিয়েছিলেন, বহুদলীয় গণতন্ত্র দিয়েছিলেন, সে স্বাধীনতা ঘোষক শহীদ জিয়াউর রহমানকে যদি তার রুহের মাগফিরাত না করি তাহলে আমাদের সবাইকে ছোট মনে করা হবে। তা আমি শহীদ জিয়াউর রহমানের রুহের মাগফিরাত কামনা করছি, কারণ তার কারণেই আজকে সাংবাদিক সমাজ সত্যি লেখন লিখতে পারছে, বহু সংবাদ, বহু পোর্টাল, বহু নিউজ পোর্টাল আজকে প্রতিষ্ঠিত হয়েছে। তো আজকে যেহেতু নিউজ নারায়ণগঞ্জ আমাদের এখানে দাঁড়িয়েছে, আমি মনে হয় এখানে ফার্স্টে ঢুকে যে দেখলাম আমাদের মধ্যে রাজনীতি অঙ্গনে নারায়ণগঞ্জে একটি বায়স হওয়া দরকার। কারণ বায়স হওয়া দরকার এই জন্য, গত 5ই আগস্টের পূর্বে যারা ফ্যাসিস্টের দালাল ছিল আর কলম লেখকরা নারায়ণগঞ্জের দুই ভাগে বিভক্ত করেছে, উত্তর মেরু দক্ষিণ মেরু। আমি সাংবাদিকের বলবো, নারায়ণগঞ্জ আমাদের সকলের, উত্তর মেরু দক্ষিণ মেরু এই কথাটি আর লিখবেন না, কারণ এটা লিখে আপনার নারায়ণগঞ্জকে দ্বিধা বিভক্ত করেন। আর একটি গোষ্ঠী আছে সন্ত্রাসী গডফাদার শামীম উসমান, সেলিম উসমান, আজমল উসমান, অয়ন উসমানের বিরুদ্ধে কথা বললে খুশি হন, খুশি হন সত্যি, কিন্তু আরেকজনকে যে গডফাদার হয়েছে তাকে সন্ত্রাসী বলতে চান না কেন? ফ্যাসিস্ট তো সবাই, শেখ হাসিনা যেমন ফ্যাসিস্ট, আওয়ামী লীগের সবাই ফ্যাসিস্ট। আওয়ামী লীগের এক পক্ষরে ভালো বলবেন, আরেক পক্ষরে কালো বলবেন। আর আপনারা গত 5ই আগস্টের পূর্বে আপনারা ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন করেছেন, এ কথা বলবেন, কথার সাথে কাজের সাথে বেমানান।
আর আমি বলতে চাই, নারায়ণগঞ্জের সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, দখল মুক্ত রাখতে হলে কথা কাজের মিল থাকতে হবে। আর সংবাদপত্র অবশ্যই ৭৫-এর পর যে কটি সংবাদপত্র বাংলাদেশে এসেছে তারা অবশ্যই রাজনীতিবিদ, রাজনীতির পক্ষে লিখেছে, তারা আমাদেরকে সহযোগিতা করেছে, তার জন্য তাদের কাছে আমরা কৃতজ্ঞ। কিন্তু নারায়ণগঞ্জ প্রেস ক্লাব, নারায়ণগঞ্জ ইউনিয়ন বিভিন্ন জায়গায় যে দোসররা বয়ে রয়েছে, দালালদের গডফাদারদের দোসররা রয়েছে, এটা তো সংবাদপত্র উঠে আসে না। এটা কেন লিখেন না? যারা দুই বাইরে মাঝখানে রেখে বসে হুঙ্কার দিয়েছিলেন তাদের কথা কেন লিখেন না? যারা সেদিন ওই গডফাদারদের স্টেজে উঠে বক্তব্য দিয়েছেন, বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে প্রতিনিধিত্ব করেছেন, তাদের কথা কেন লিখেন না? এখনো ওই গডফাদার শামীম ওসমান, সেলিম ওসমানদের পেতাত্তারা চেম্বার, বিকেমি অনেক ব্যবসা প্রতিষ্ঠানে এখন প্রতিনিধিত্ব করছেন। এগুলো আপনাদেরকে তুলে ধরতে হবে। আর আপনাদের সাংবাদিকদের আমরা অবশ্যই আপনাদের সহযোগিতা করতে চাই, আপনাদের পাশে থাকতে চাই। কিন্তু যারা গডফাদারদের দোষর ছিল, বিগত ফ্যাসিস্টদের দোষর ছিল এবং নারায়ণগঞ্জের সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছে, তাদের চিহ্নিত করতে হবে। কারণ এখানে আমাদেরকে অনেক দাওয়াত দিয়েছেন, এখানেও কিন্তু ফ্যাসিস্টদের দোষর আছে, এখানেও গডফাদারদের দোষর আছে, এখানেও সন্ত্রাসী বাহিনী আছে। তাহলে আপনি আমাদেরকে কি মসজিদের ইমাম সাহেব চোরের এক কাতারে বসাই দিলেন, আপনি আমাদেরকে সমবেত করছেন, এর জন্য আপনাদের কাছে কৃতজ্ঞ, ধন্যবাদ। আমাকে যারা হত্যা করার জন্য সেদিন আক্রমণ করেছে সে লোক ওইখানে বসে আছে। তাহলে বলেন সংবাদপত্রের স্বাধীনতা কি এটা? এটা অতএব আমার কথা হলো যে আপনারা যেভাবে আমাদেরকে দাওয়াত দিয়ে এনেছেন, অবশ্যই আমরা চাই যে নারায়ণগঞ্জের রাজনীতি অঙ্গনে সুন্দর সুস্থ থাকুক, চাঁদা মুক্ত থাকুক, দখল মুক্ত থাকুক এবং কোনো গডফাদারের জন্ম না হয়, এই আশা আহ্বান করে নিউজ নারায়ণগঞ্জ আমাদেরকে যে আহ্বান করেছেন, এখানে আমন্ত্রিত করেছেন, তার জন্য তাদেরকে কৃতজ্ঞতা, আবারও শুভেচ্ছা জানিয়ে।